পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ষোলোই জুলাই মঙ্গলবার দুপুর দুই ঘটিকায় উত্তর ত্রিপুরা জেলার জেলা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের নিকট দলীয় মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি মনোনীত উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সকল সদস্য সদস্যবৃন্দ। এদিন দুপুর বারো ঘটিকা থেকে উত্তর জেলা বিজেপির কার্যালয় প্রাঙ্গণে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে হাজির হন জেলা পরিষদের প্রার্থীরা। সেখান থেকে এক সুবিশাল মিছিল যোগে জেলা শাসক কার্যালয়ে তাদের মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। এতে উপস্থিত ছিলেন ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপি উত্তর জেলা সভাপতি কাজল দাস, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অনেকেই। বিশেষ করে এদিন কদমতলা ব্লক এলাকা থেকে দুই নং এবং চার নং আসনের প্রার্থী মামনি রায় ও বিশ্বজিৎ ঘোষ হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বাজি পটকা ফাটিয়ে জেলা শাসক কার্যালয়ে এসে তাদের মনোনয়নপত্র দাখিল করেন। প্রার্থী মামনি রায় মনোনয়নপত্র জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিগত পাঁচ বছর তিনি মানুষের সেবা করার সুযোগ পেয়েছেন, তাই স্থানীয় জনগণ সহ দলের পক্ষ থেকে পুনরায় তাকে মনোনীত করা হয়েছে। তাই এবারও তিনি জনগণের আশীর্বাদে বিপুল ভোটে জয়লাভ করবেন বলে আশাবাদী। সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছেন তিনি।
মামনি রায়, আমি দুই নং জেলা পরিষদের আসনের সদস্য হিসাবে এবার দ্বিতীয়বারের মতো আবার জনগণ আমাকে সুযোগ দিয়েছে। আগের পাঁচ বছরও আমি জেলা পরিষদের মেম্বার ছিলাম, এবার দল আমাকে আবার মনোনয়ন পত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছে। এইমাত্র আমি মনোনয়নপত্র জমা দিয়ে এলাম। তাই আমি চাইবো জনগণের পাশে সবসময় থাকার, আর পাশাপাশি তো জনগণ দেখবে কে ভালো কাজ করছে না করছে, মোদী সরকার আমাদের জন্য কি কি সুবিধা সুযোগ সুবিধা সব কিছু দিয়েছে, এসব কিছু বিবেচনা করেই জনগণ ভোটটা বিজেপিকেই দেবে আমার মনে হয়।
আজকে কতজন মনোনয়ন?
আজকে টোটাল সতেরো জন মনোনয়নপত্র জমা দিচ্ছে।
জয় নিয়ে কতটুকু আশাবাদী?
জয় নিয়ে তো আমরা মোটামুটি ভালোই আশাবাদী।
আপনার আপনার কেন্দ্র কোন কোন?
হচ্ছে চুরাইবাড়ি, বাগন, কদমতলা, কালাগাঙ্গের পাড়, এই চারটা নিয়েই আমার আসন।
এদিকে এদিন শাসক দল ছাড়াও কংগ্রেস এবং নির্দল থেকেও বেশ কয়েকজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন জেলা শাসকের নিকট। সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশে এদিনকার মনোনয়নপত্র জমা দেন সকলেই। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।